রাজীব কুমার রাজ্য পুলিশের ডিজি হতেই সুপ্রিম কোর্টে মামলার হুঁশিয়ারি দিয়েছেন শুভেন্দু অধিকারী। তিনি বলেছেন, সারদা মামলার সমস্ত এভিডেন্স নষ্ট করে মমতা বন্দ্যোপাধ্যায়কে এখনো বাইরে থাকার সুযোগ করে দিয়েছেন, এখন তার প্রতিদান পাচ্ছেন। এরপরেই তিনি হুঁশিয়ারি দিয়েছেন, সুপ্রিম কোর্টে সিবিআই সারদার পড়ে থাকা মামলা ফের না তুললে পশ্চিমবঙ্গের জনগণ উদ্যোগী হবে।
রাজীব কুমার তার বিরুদ্ধে যে গ্রেপ্তারি পরোয়ানা, তিনি হাইকোর্ট থেকে একটা রক্ষা কবচ নিয়ে আছেন। এর বিরুদ্ধে সিবিআই এবং কেন্দ্রীয় সরকার সুপ্রিম কোর্টে গেছিল। ইলেকশন কমিশনের গাইডলাইনকেও এই সরকার বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখিয়ে মমতা ব্যানার্জির একটা পেড সার্ভেন্টকে তাকে আজকে ডিজি করা হয়েছে। এই রাজ্যে চোর এবং চোরেদের বাঁচানো যারা ব্যক্তি তারা সুরক্ষিত, তাদের সুরক্ষা দানকারীর নাম হচ্ছে চোর মমতা।
বংশবদ অফিসারদেরকে মুখ্য সচিব এবং ডিজিপি বানিয়েছে। যে মমতা বন্দ্যোপাধ্যায়কে জেলে যাওয়া থেকে বাঁচিয়েছিল তাকে পুরস্কৃত করলেন, এ তো নতুন কিছু নয়।
একই বক্তব্য সিপিএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিমের। তিনিও জানিয়েছেন, বন্দ্যোপাধ্যায় পরিবারকে বাঁচানোর জন্য রাজীব কুমার সব তথ্য নষ্ট করেছেন। তার আরো অভিযোগ, আড়ি পাতার জন্যই তথ্য ও প্রযুক্তি দপ্তরের প্রধান সচিবের দায়িত্বে আনা হয়েছিল রাজীব কুমারকে।
চিট ফান্ডের সমস্ত ডকুমেন্টস পরিষ্কার বলছি, সেগুলোকে সত্যকে, তথ্যকে এবং মমতা ব্যানার্জির পরিবারকে বাঁচানোর জন্য, মমতা ব্যানার্জির পরিবার বাঁচানোর জন্য, যেটা কুণালও বলেছিল সব ড্রাইভে আছে সমস্ত ডকুমেন্টস। তারপর দেখা গেছে যে ডায়েরিগুলো লোপাট হয়েছে। মমতা আগে বলতেন আড়ি পাতা আড়ি পাতা, এই যে সার্ভেলেন্স, আইটিকে ব্যবহার করে, সার্ভেলেন্স ব্যবহার করে, পেগাসাস ব্যবহার করে কিভাবে আড়ি পাতার কাজ তিনি করেছেন, এই জন্য তাকে পুরস্কার করা হয়েছে নির্বাচনের আগে।
এদিকে সিপিএম নেতা সুজন চক্রবর্তী বলেছেন, অবসরের পর মনোজ মালব্যকে রাজ্য পুলিশের অবজারভার করা হয়েছে, যাতে অবসর পরবর্তীতে মমতা বন্দ্যোপাধ্যায়ের হয়ে কাজ করতে পারেন।
মনোজ মালব্য যিনি ডিজি ছিলেন তিনি এখন স্টেট পুলিশের অবজারভার। আবার কোথাকার পোস্ট হলো? মানে রিটায়ারমেন্টের পরে পোস্ট রিটায়ারমেন্ট বেনিফিট দেওয়া, যাতে মমতা ব্যানার্জি হয়ে কাজ করতে পারেন। রাজীব কুমার যখন কলকাতা পুলিশের কমিশনার, তখন সিবিআই তদন্ত তার মুখোমুখি হতে হয়েছিল বলে মমতা ব্যানার্জি এসে রাস্তায় বসেছিলেন এবং তারপর সামাল দেওয়ার জন্য মোদিজিকে ধরেছিলেন যে ছেড়ে দিন। এখন পুলিশের ডিজি, এবার তদন্ত হলে উনি কার কাছে যাবেন ছেড়ে দিন বলে?